বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের
দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিও শেয়ার করব আমার গ্রামের বাড়ি। অনেক আপু এবং ভাবিরা আমার গ্রামের বাড়ি দেখতে চেয়েছেন, কিন্তু আমি পুরোটা দেখালাম না, শুধু বাইরের সাইডটা আমি দেখালাম। এই যে আমাদের গ্রামের বাড়ি, এটা হলো আমাদের গ্রামের বাড়ি।
কাঁঠাল একটু উপরে থেকে নিচ পর্যন্ত
আর এই যে দেখেন আমাদের বেশিরভাগ এরকমই এখানে ঘর হয়, বিল্ডিং এরকমই চলে, কিন্তু আমাদের ঘরগুলো অনেক আগে করে এগুলো।
আমাদের গাছ কাঁঠাল।
আর এই যে এখানে কাঁঠাল গাছ দেখছেন না, অনেক কাঁঠাল ধরছে। আর এই কাঁঠালগুলি না খাইতে না অনেক মজা।
এটা এবারকে বেশি কাঁঠাল ধরে নেই,
আমি আবার সেগুলো দেখাইতেছি। আর এই গাছের কাঁঠালগুলো এত কাঁঠাল ধরে, কাঁঠাল ধরার পরে একটা কাঁঠালও কি আমরা খাই না, তো কাঁঠাল তো ওরকম খায় না, ওরকম বিক্রিও করা হয় না। ওগুলা কি করে পাকার পরে না গাছ থেকে পাইকে পাইকে পড়ে, এরকম হয়।
এটা বাড়ি রাস্তা, এই যেখান দিয়ে আমরা সাইডে
আর এই যে হলো, এটা হলো ওই যে আমাদের রাস্তা আছে না, রাস্তার সাইড দিয়ে এই যে আমাদের বাসায় যাওয়ার রাস্তা এখানে, ওখানে আবার আমি করছি।
গ্রাম
আর এই দেখেন আম গাছ, আমাদের ঘরের সামনে, ভাবিদের ঘরের সামনে আম গাছ, অনেক আম ধরে, এগুলাকে আমরা ছিঁড়ে ছিঁড়ে খাইতে পারি এরকম।
আম দেখাই
আর আরেকটা গাছ আছে অনেক উঁচু, ওইটা মনে করেন কোনো বাঁশ দিয়ে, আমরা অনেকে বলি গ্রামের বাসায়
আর একটা সুপারি।
কয়টা বাইলে আছে বড় বাইলে করার নাকি দাম উঠছে না এত দাম।
কুটা, ওটা কুটা দিয়ে টাইনে টেনে খায়। আর এখানে আমার আব্বা ঘাটে গেছিলো মাছ আনতে।
ইস, বাইল্লাটি সেই রকম।
এটা ওই যে মেঘনা নদীর ওখানে ঘাট থাকে, ওই ঘাটে গেছিলো সকাল ভোরে ফজর নামাজ পড়ে গেছিলো।
তাই তো ডাক উঠছে, 12টা করিয়ে 2500 টাকা, 2600 টাকা।
আর আব্বা বেশিরভাগ পালা মাছ
এই মাছ করা
হ্যাঁ,
এগুলো খাইতে চায় না, মানে
বাইল্লাটি
এই যে একটা হইলো, যে একটা
সে অল্প খাবে, ভালোটা খাবে এরকম। আমার এই সবসময় যদি আমার অন্য অন্য মাছ কিনে আমার রাগ করবো, তুমি এগুলা খাও কে, তোমার মেয়েকে, মানে কি করব, আমি যে জায়গায় থাকি ওই জায়গায় ওই পরিস্থিতিতে আমার খাইতে হয়, কিছু করার নাই।
বাইল্লাটি বাইল্লা
আছে
আমাকে আমার কিছু করার নাই। কারণ কি আগে যখন আমার আব্বা মানে একটু শক্ত ছিল অথবা ইয়ে ছিল, তখন কি আমার মা মাছ কাইটে এখানে মানে ধুইয়া আমার ওখানে প্যাকেট করে করে পাঠাইতো।
কি সুন্দর হয়েছে না ভাবি? কত কত টাকার মাছ আইডিয়া করো না, কে আইডিয়া নাই?
আমি কি ফ্রিজ থেকে বাইরে করতাম আর রান্না করতাম। এটা তো আর সবসময় হয় না। এখন আমি যেরকমই পারি নিজেরটা নিজে আইনে খাওয়ার চেষ্টা করি এরকম।
2700।
মানে আব্বাই বলতেছে, আর বাইলা মাছগুলো না অনেক বড় বড় এই মাছগুলো, আর এই মাছগুলা কিন্তু খাইতে অনেক মজা।
না না, ও বড় মাছ বানিয়ে দিব, খাইবো না, খাইবেন গান নাই না কইনি গেছে। এটা কি মাছ? এটি বাইলা মাছ।
তারপরে এখানে মারে বললাম কি, অনেক সকালে মাছগুলো আনছে, আমরা চলো আমরা এখানে তাহলে মাছগুলা কাটি। মা আর আমি মাছ কাটতেছে, আর আমার মা না তেমন একটা মাছ কাটতে পারে না, মানে আর বেশিরভাগ আমার বোনেরা মাছ অনেক চালু, আমার বোনেদের মতন আমি আবার এত চালু না মাছ কাটা।
এটি মাছ, এটা বাইলা মাছ, এটা বড় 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 খাইতে পারে, ছোট বাইলা একটু মজা। এটা খাবি। এটি তো দাদু।
এই জন্য ওখানে মাকে মাছ কাইটা দিয়ে তারপর আমি আবার চলে গেছি আমার শ্বশুর বাড়িতে। আর মা দুপুরে রান্না করছে, আমি রান্না খাইয়ে যাই না, জন্য আমার মাছ কাইটে দিয়ে আবার আমার শ্বশুর বাড়িতে চলে যাবো, কারণ আমার শ্বশুর শাশুড়ি হজে যাইব, তাদের ওখানে আমার যাইতে হইব। তারপরে আম্মু আর আব্বু যা যা নিব, আমার শ্বশুর শাশুড়িকে যা যা নিব, আমি আম্মুরটা এক্সট্রা রাখছি, আব্বুরটা এক্সট্রা রাখছি, মানে ওখানে আমি ভাগ করে দিতেছি, তার কারণ তার দুজনে দুই রুমে থাকে, এই কারণে সব তারটা তার ব্যাগে প্যাক করে দিতেছি এরকমভাবে। বোঝেন না, বাড়ি বড় বউ আর বাবা বাড়ির ছোট মেয়ে হইলে কতটা এটা তো বুঝতেই পারে। বড় বউরা যদি হাজারও করে, তারপর বড় বউদের একটু না একটু সমস্যা থাকে। তা চেষ্টা করি সবসময় যে ওরকম ভাবে চলার জন্য চেষ্টা করি যে কিছু না বলতে পারে এবং কিছু না কইতে পারে, এভাবে চেষ্টা করি। দোয়া করবেন আল্লাহ যেন আমার এখন যে মন মানসিকতা আছে সবসময় যেন এই মন মানসিকতা থাকে, আমি তাদের জন্য কইরে যাইতে পারি। আমারে কে কি করলো আমার ওইটা সাপোর্ট না, আমি যেন তাদের করে যাইতে পারি। যত হোক আমি সবসময় এটা ভাবি, সন্তানরা কিন্তু কষ্ট করে পারে, আমি যেন আমার সন্তানকে কষ্ট করে পারি, আমার শাশুড়ি কিন্তু আমার হাজবেন্ডকে যেন কষ্ট করে পারে। আমি সবসময় এই বিবেচনা সবসময় করি। জানি না আমার এই কথাগুলো কারো ভালো লাগতে পারে নাও লাগতে পারে। এই সবসময় আমি করি, মানে আমি যেরকম করবো আমি একদিন শাশুড়ি হবো, আমি ওইদিকে পাবো। জানি না আল্লাহ পাকে ভালোটা জানি, খারাপ করলে আল্লাহ পাকে জানি, চেষ্টা করি। তারপরে এখানে আমার মেহেদি আর্টিস্ট মেয়ে সবাইকে মেহেদি পরাবে, সে মেহেদি কিনে নিজে পরবে না, সে সবাইকে পরবে আর বলবে যে আম্মু আমি এগুলো শিখি প্র্যাকটিস করি। না মাশাআল্লাহ সুন্দর করে আমার মেয়ে, আমার ছোট্ট মেয়েটা মেহেদি পরা শিখে গিয়েছে, সবাইকে পড়াই। আর শিখতে শিখতে একদিন ইনশাল্লাহ আমার মেয়ে অনেক মেহেদি আর্টিস্ট হয়ে যাবে। আমি আবার মেয়েকে মানে বলতেছে তুমি আম্মু আমার একটু উৎসাহ দাও না। হয়তো আমার মেয়েটা যখন আমার ভিডিওটা দেখবো তখন আমার মেয়েটা অনেক খুশি হয়ে যাবে, আম্মু আমার অনেক।
রান্না করবে তার জন্য একটু রেখেছিলাম। সে রাখার পরে বাসায় গিয়ে গোসল করলাম,
আর এই ভিডিওটা যখন আমি জানি না, আমি ওর দাদুদের সাথে কথা বলতেছি, আম্মুর সাথে আব্বুর সাথে মিলে বইয়ে কথা বলতেছি, তখন মানে এই মেহেদি পড়ানো ওই আধা ঘন্টা ভিডিও করছি। আমি এই ভিডিও কীভাবে এডিট করবো, তুমি এত বড় ভিডিও বানাইতে কাটতে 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 মনে করেন অর্ধেক একটু ভিডিও বানাইতে। আর যখন আবার চালুভাবে দেখাইতেছে, এই মেহেদি মেহেদিটা এত চালুভাবে দেওয়া হয়নি, অনেক কিছু দিয়ে দিয়ে মেহেদি মানে দিতেছে, এত স্পিডে আমার মেয়ে মেহেদি বসে পড়াইতেছে। অবশ্যই আমার মেয়ে মেহেদি পড়াটা কেমন হয়েছে আপনারা বলবেন। তারপরে ওগুলি শ্বশুর শাশুড়ি সব গুছাইয়া মনে করেন পরিপাটি, তারপর এক একজন পর একজন মেহমান আসতে আছে, ওখানে আপ্যায়ন করতেছি। আর এখন না বর্তমানে না আমি ইদানিং মনে হয় অনেকটা নীরব হয়ে গেছি। আপনারা তো জানেন না, এখন আমার এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমাকে বলে আমি কেমন এখন তুমি অনেক নীরব হয়ে গেছে, আগের মতন অত চঞ্চলা নাই। আমার মামি শাশুড়ি বলতেছে, সাথী তুমি কিন্তু আগের মতন অত চঞ্চল না, আগে তুমি অনেক, তুমি এখন এমন হয়ে গেছো কেন, এখন মনে হচ্ছে নীরব নীরব হয়ে গেছে। মানে আমার শাশুড়ি আমার মামি শাশুড়ি বলতেছে, মামি বলেন তো আমিও তো শাশুড়ি হবো, এই কারণে শাশুড়িকে একটু নীরব হওয়া ভালো, এত চঞ্চলতা থেকে তো ভালো হয়ে গেছে, তোমার চঞ্চলতাই বেশি ভালো লাগে। মানে আমি আমার মামিদের শাশুড়ির সাথে অনেক দুষ্টুমি করি। আমার শাশুড়ি, মামি শাশুড়ি হ্যাঁ বেশি একটা মন চিনা মানে যে আমার শাশুড়ির সাথে আমি অনেক কথা বলি, অনেক কথা বলি, অনেক আমার মানে আছে না মানে মানুষের ননদের সাথে অনেক কথা বলে। তো আমার মামি শাশুড়ি আমি সবকিছু আমার শাশুড়ির সাথে আমি কথা বলি, আমার ভাল লাগে, শেয়ার করতে ভাল লাগে, একটা কথা বলতে ভাল লাগে। জানি না কার কেমন কথা। ভাই রে ভাই, আপনার মেহেদি পড়া দেখে বিরক্ত হয়ে গেলাম। আপনি বলবেন কি, এই সারা ভিডিওটা মেহেদি পরে মনে হয় এই ভিডিও। আর এখন না বর্তমানে ভিডিও না দিতে আমার ইচ্ছা করে না। এই কয়েকদিন আমি ভিডিও নিতে ইচ্ছে করে দিই না, কারণ কি ভিউ হয় না। এত কষ্ট করে ভিডিও করি যদি ভিউ না হয় তাহলে ভাল লাগে কোন? এই কারণে আমি ইচ্ছা করে 2 দিন ভিডিও দিই না, কি আমার মনটা এমনি খারাপ হয়ে যায়। যখন ভিউ দেখি মনটাই খারাপ হয়ে যায়, এত কষ্ট করে মানে আমার কেউ ভালোই বাসে না। কেন রে ভাই, আমি তো সুন্দর করে ভিডিও করতে পারি না দেখে মনে হয় আমার কেউ ভালোবাসে না, এই কারণে আমার ভিডিওই দিতে পারি না, এই কারণে আর না তখন আর ভালো লাগে না। আবার যেহেতু ছিলাম 2 দিন ছিলাম শ্বশুর বাড়িতে, এ কারণেও বিয়ে হয়নি, কারণ সারাক্ষণ ব্যস্ত ছিলাম ওখানে, এই কারণে ভিডিও দিতে পারি না। আর বিশেষ করে না এই কারণে, বিশেষ করে আমার বিয়ে হয় না দেখে আমার ভিডিও দিতে ইচ্ছে করে না। এটা হলো আমার ফার্স্ট। কারণ দেখবেন কি ভিডিওতে ভিউ হইলে না উৎসাহ বাড়ে। হ্যাঁ, যেটুকু ভিউ হয় তো আমার আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, কমেন্টের লিগে না আমি আরো ভিডিও করে ছাড়ি। আর যেহেতু গ্রামে ভিডিওগুলো অত সুন্দরভাবে আমি তুলে ধরতে পারি না, যেহেতু একা একা করি, কারণ ওরকম হেল্প করানো কেউ নাই যে কেউ ধরে দিব, ক্যামেরাটা ধরে দিব আমাকে, এক হাতে ক্যামেরা করতেছি, এক হাতেই বলতেছি, এই কারণে ওরকম ধরে দেওয়ার মত হয়ে গেল ভিডিও। এই কারণে এই কারণে আমি অত সুন্দর করে ভিডিওগুলো করতে পারি না। এই কারণে মনে হয় আমার আপুদের ভাইয়াদের আমার ভিডিওগুলো ভালো লাগে না। তা তো আপুরা একটু প্লিজ আমার ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক কথা তো আপনাদের সাথে বলে নিই। আবার শাশুড়ি আসছে তখন একটা ভিডিও আপনি দিয়ে দিব, শাশুড়ি মা যখন আসবে তখন আমি একটা ভিডিও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে অনেক মেহমান আসছিল যে তারা তাদের দিবে, কি কি দিবে সেগুলো আবার আমি প্যাক করে ওগুলো আবার সুন্দর করে ব্যাগে ব্যাগে দিতেছি, আম্মুরে বুঝাই দিতেছি, এভাবে না এভাবে দিবেন।
যে ফাইনাল।
আমার ননদে আর আমি এই যে হাতে আমি আবার দেখাইতাছি। আর আমার
কেমন হয়েছে মেহেন্দি দেওয়া?
শাশুড়ি আম্মু আবার কার সাথে যেন কথা বলতেছে। আর এই যে দেখেন মেহেদিটা আমার ননদের মেয়েকে আমার মেয়ে মেহেদি পড়েছে। এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।